জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। আজকে রবিবার এগারোই আগস্ট, শ্রাবণ মাস, দু হাজার চব্বিশ সাল। দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা, মা কি সুন্দর টিপ টিপ করে দেখছেন। সারাটা দিন প্রচণ্ড পরিশ্রম গেছে, প্রচণ্ড ধকল গেছে। এই সবে সন্ধেবেলা কুড়ি জনকে ফোনের মাধ্যমে ঝাড়ালাম, ভয়েস মেসেজ সমস্ত কিছু পাঠিয়েছে, মেসেজগুলো পড়লাম, সবাইকে ঝাড়ালাম, গোত্র, টাইটেল, নাম এবং কীবার জন্ম হয়েছে তাদেরগুলোও পড়লাম। পড়ে সবাইকে তাদের যে ভাগ্য ভবিষ্যৎ কী আছে লেখা সেগুলো তাদেরকে দেখলাম গণনা করে ত্রিনয়ন খুলে। মা যে তোমাদের আমাকে ত্রিনয়ন খুলে দিয়েছেন, তো সবাইকে ফোনের মাধ্যমে জানালাম। সারাদিন এইভাবেই আমাকে করতে হয়। আর মায়ের পুজো অলরেডি আমার এই চারবার চলছে। দেখো একবার দুবার তো প্রথমবার আমরা দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, ভোগ ভোগ বিতরণ হয়ে গেছে সবাইকে। মাকে তো ভোগ দিয়ে দিয়েছিলাম, আবার দিয়েছি দুপুরবেলা, সন্ধেবেলা আবার দাদা ভাই এই যে দিয়েছে। আজকের ভক্তরা সব এক ঘন্টা ছাড়া ছাড়া সব লাইন দিয়ে দিয়ে আসছে। মাকে তোমরা দেখে নাও, ধূপ ধুনো সন্ধে আরতি সব হয়ে গেছে, এক ঘন্টার বেশি হয়ে গেল। আমি একটু দেখাতে চাই এই মাকে, এই যে মাকে দেখাতে চাই। এই যে মা এসে, মা এসছে। মা তুমি কোথা থেকে এসছো? মা
আমি বারাসাত থেকে।
বারাসাত থেকে এসছো। এই মা কিন্তু এসছে তাও তোমার পাঁচটা পাঁচটা বাজে মা ঢুকেছেন, সাড়ে চারটা হবে না মা?
হ্যাঁ।
হ্যাঁ, এরকম সাড়ে চারটা মা হবে এসছেন। তো মা, এই মায়ের কাহিনিটা আমি বলবো, তার আগে আমি একটু দেখিয়ে দিই। মা ভোগ এনেছেন, মায়ের ভোগ কিন্তু দেওয়া হয়ে গেছে। এই যে মায়ের ভোগ এবার সবাইকে দেবো, প্রসাদ দেবো আমি। মার এখনও কালকে সোমবার, আমি এই যে তুলে রেখেছি নারকেল, নারকেল মায়ের এগুলো মা নিয়ে এসছেন, এই যে এগুলো থেকে একটুটুকু দিয়েছি, ভোগ দিয়েছি ভগবানকে, আর সব কিছু রেখে দিয়েছি। এই যে রেখে দিয়েছি, মায়ের মিষ্টি রেখে দিয়েছি, আবার দেবো এক্ষুনি ভোগ দেবো আবার। তো আমি আর কিছু দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছ কালকে কিন্তু সোমবার পড়বে, সোমবার কখনো বেলপাতা তুলতে নেই। তো তার জন্য তোমাদের দাদা ভাই তোমাদের দাদা ভাই বেলপাতা আজকে তুলে এনেছে। আর আমি বলেছিলাম না, সবার কাজ করে তারপরে কিন্তু তাদেরকে আমি ভিডিওতে আনবো। তো আমি দেখাতে চাইছি, তোমরা দেখে নাও এনার। তো মা তুমি আগে একবার এসেছিলে তো? আমার তো মনে নেই, তোমার মুখটা চেনা চেনা লাগছে, মনে নেই। ইনি সেদিন অনেক ভিড় হয়েছিল না?
অনেক ভিড়।
হুম, সেদিন কত ভিড় হয়েছিল মা?
সত্তর আশি জন।
মানে যেদিন তুমি এই মা শিবশ্যামা মায়ের মন্দিরে এসেছিলে, হ্যাঁ, তো মাকে কিন্তু ফোনের মাধ্যমে আমি, মা তোমাকে ফোনের মাধ্যমে কি কাজ করে দিয়েছি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন। ফোনের মাধ্যমে আমার হাঁসটার পা ভেঙে গেছিলো, হাঁসটার পাটা এখন অনেক ভালো, সুস্থ, তোমার খাচ্ছিল না, খাচ্ছে। তারপরে আমারও আর একটু হাঁটুতে ব্যথা বলেছিলাম, সেটাও ঠিক হচ্ছে অনেকটাই মানে ভালো। আবার আমি দুবার এসেছি এখানে।
মাকে আমি ফোনের মাধ্যমে, মায়ের অনেক সমস্যা, মা অনেক সমস্যায় জর্জরিত রয়েছে, তো মাকে ফোনের মাধ্যমে যতটা পেরেছি মায়ের সাথে এই মাসখানেক হলো মা আমার সাথে যোগাযোগ, মানে ইউটিউব চ্যানেল উনি পেয়েছেন, তো ওনার যতটা পেরেছি, বাবুকে নিয়ে যাও সঙ্গীতা, বাবুকে নিয়ে যাও, ফোনের মাধ্যমে যতটা পেরেছি মাকে ঝাড়িয়ে মায়ের গোত্র টাইটেল যা যা পেরেছে মা আমাকে ভয়েস মেসেজ করে পাঠিয়েছে। সেখান থেকে মায়ের ভবিষ্যৎ তোমার বলেছে তো মা, মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, মাই কিন্তু জানে, কেউ জানে না পাঁচ বছর আগে মায়ের কী ঘটেছে, সেটাও কিন্তু মাকে বলি। তুমি কিছু বলেছো বলো মা আমাকে?
না।
আমি সব বলেছি মায়ের। আর মা কিন্তু সেইগুলো কিন্তু সেই পাঁচ বছর আগে যা যা মায়ের হয়েছে সেইগুলো কিন্তু মার হয়েছে, তারপরে এখনও পর্যন্ত যা যা হবে সেটাও বলেছি। মা কিন্তু প্রথমত পশু পাখি খুব খুব ভালোবাসে, পশু পাখি মা। তো মাকে মায়ের হাঁস আমি এক ভিডিওতে বলেছিলাম যে মা হাঁস হাঁসকে খুব ভালোবাসেন। ভিডিওতে আমি বলেছিলাম মা গো হাঁসটাকে ঝাড়িয়ে দিয়েছি কেমন আছে, এই এই সেই মা, এনার এনার হাঁসকে উনি পশু পাখি খুব ভালোবাসেন, ঘরে পশু পাখি রেখেছেন। তো ইনি কিন্তু বিয়ে থা করেনি, সারা জীবন মানে সন্ন্যাস যেটাকে বলতে পারো, ঠিক আছে, ওই ঠাকুর দেবতাকে নিয়েই ওনার জীবনটা এই বয়সটা চলে এলো, ঠাকুর দেবতা নিয়ে নিয়ে, মানে দিন রাত ঠাকুর পুজো, ঠাকুর সেবা, মানুষ সেবা, পশু সেবা, কো কে কার বিপদ কখন হবে ঝাঁপিয়ে পড়েন উনি, ঠিক আছে। তো এনাকে শিবশ্যামা মা স্বপ্নাদেশ দিয়েছিলেন যে মায়ের মন্দিরে মানে সেবিকা হয়ে চল আমার ওখানে থাকবি, অনেক শ্যামা মা কষ্ট পাচ্ছে। বলো তুমি বলে দাও
হ্যাঁ, তো আমাকে বলেছে মা যে এখানে এসে নিয়ে একটু সেবা করতে মায়ের, তো আমি তাই এসেছি, এখানেই থাকবো ঠিক করেছি। হ্যাঁ, মাঝে মাঝে বাড়ি যাব।
দুদিন সময় সময় নিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, তো বাড়িও যাবো, এখানেও থাকবো, মায়ের সেবা করবো, এটাই আমার ইচ্ছা।
আর হাঁসের মিরাক্কেলটা বলো।
হ্যাঁ, হাঁসটা তো অনেক ভালো আছে, হাঁস খাচ্ছিল না, মানে হাঁটা চলাও করছিল না, আর এখানে আসার পরে বাড়িতে ঝাড়ার পরে অনেকটা ভালো, হাঁটা চলা করছে, খাচ্ছে।
হাঁসটা আনার সময় হাঁসটা আনার সময় কী কী হয়েছিল বললে?
হ্যাঁ হ্যাঁ,
হাঁসটা আনার সময় কী কী হয়েছিল বললে? কতজন
আনার সময় রাস্তাঘাটে সবাই আমাকে বলছে পাগল, অত দূর কেউ নিয়ে যায় হাঁস, ওখানে কি ঠিক হবে? আমি বলেছি হ্যাঁ, আমার তো বিশ্বাস আছে, কারণ বাড়িতে ঝাড়ার পরে ফোনের মধ্যে ঝেড়ে দিয়েছে, ঝাড়াতেই অনেক ভালো।
কে ঝেড়ে দিয়েছে?
তুমি ঝেড়েছিলে।
আচ্ছা, হাঁসটাকে একটু দেখিয়ে নিই তোমাদেরকে।
হ্যাঁ।
হাঁসটাকে এনেই মাত্র অনেকক্ষণ ঝাড়িয়েছি, দেখো এই যে দেখতে পাচ্ছ হাঁসটা উনি বয়ে বয়ে নিয়ে এসছেন। এই যে আমার কি নাম দিয়েছে দেখো, উনি ও হাঁটতে চলতে পারতো না, আজ অনেক দিন হলো খাওয়া দাওয়া একদম টোটাল বন্ধ করে দিয়েছিলো, পাটা ভেঙে গেছিলো। ওই পা কিন্তু চার পাঁচ দিন ওনাকে ফোনের মাধ্যমে ঝাড়িয়ে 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 আজকে বলছে মা একটু সুস্থ করে দাও, আমি আমি নিয়ে আস নিয়ে যেতে যেতে পারি। দেখো দেখতে পাচ্ছ, এই দেখো হাঁটছে, দেখো ওটো ওটো দেখো, খাইয়েছি, এতগুলো খাবার খেয়েছে, খাবারগুলো দেখো তাও দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখতে পাচ্ছ খাবার থালা খালি করে দিয়েছে, কুঁড়ো ভাত মাখিয়ে মেস টেস দিয়ে আমি খাবার দিয়েছি ঘরে, আমার যেহেতু হাঁস খরগোশ মুরগি কুকুর আছে তো তো দিয়েছি। হাঁটো একটু, হাঁটো তো ভালো করে হাঁটো, ভয় পেও না, ভয় পেও না বাবা, ওঠো। মন্দিরে নিয়ে গিয়ে অনেকক্ষণ ঝাড়িয়েছি, দেখতে পাচ্ছ হাঁটো, একদম হাঁটতেই পারছিল না, দেখো পাটা বসাচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো আমি কিন্তু এরকম ডেন খরগোশও নিয়ে এসেছিলো একটা মা এক মাস আগে, তারও আমি কিন্তু এইভাবে ঝেড়ে দিয়ে, মানে মৃত্যুর দিকে চলে গেছিলো, বাঁচতোই না। এই মা তো আশা ছেড়ে দিয়েছিলো যে ও বাঁচবে না, মরে যাবে। আমি বললাম মা তুমি চিন্তা করো না, আমি তিন চার দিন ঝাড়িয়ে ঝাড়িয়ে সুস্থ করে মায়ের মন্দিরে আনবো। এনতে পেরেছি তো মা?
হ্যাঁ,
হুম। আর হুম আর এই মা ওই ইয়ে থেকে ঝাড়িয়ে দিয়েছিলাম মাকে, ঝাড়িয়ে এত সুস্থ, মার এত কাজ করে দিয়েছি, মা আজ খুশি হয়ে মায়ের মন্দিরে দুবার এলো, এই যে আবার এসছে।
এখন অনেক ভালো।
বলে বললাম না কাজ দেখি আমি ভিডিও করব, এখন তো আমি বলতে পারি। মা তুমি যেটা বলতে চাইছিলে,
পায়ের ব্যথাটা নিয়ে কয়েকবার গেছিলাম আমি কৃষ্ণ কালী মার কাছেও গেছিলাম বর্ধমানে, কিন্তু পায়ের ব্যথাটা আমার ঠিক হয়নি। তো যাই হোক, কিন্তু আমার এখানে এসে নিয়ে পায়ের ব্যথা ঝেড়ে দেওয়াতে এখন অনেক ভালো।
তুমি বর্ধমানে গেছিলে তো, আমাদের যে কৃষ্ণকালী মা যেখানে আছেন সোনামা, কত মাস আগে?
হ্যাঁ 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 হ্যাঁ, তাও পাঁচ মাস হবে।
পাঁচ মাস।
হ্যাঁ, পাঁচ ছ মাস হবে।
হ্যাঁ, তখন তখন তো উনি ওই ইয়েতে মনে ছিলেন।
হ্যাঁ, ওনার নিজের বাড়িতে ছিল, আমি ওখানে গেছিলাম।
হ্যাঁ হুম। তো সেখানে কবার গেছো?
ওখানে আমি তিন চারবার গেছি তাও।
কবার? চারবার গেছো।
হাঁটুর ব্যথাটা নিয়ে গেছিলাম, তো হাঁটুর ব্যথাটা আমার ঠিক হচ্ছে না।
হুম
তারপরে আমি অনেককে নিয়েও গেছি ওখানে, তাদের হয়তো কিছু কিছু হয়েছে, জানি না কি হয়েছে। আমি প্রত্যেককে নিয়ে গেছি, মানে এক একজনকে তিনবার চারবার করে, মানে তিনজন চারজন করে করে আমি নিয়ে গেছি।
হুম
হ্যাঁ, আর কিন্তু আমার হাঁটুর ব্যথাটা এখনো ঠিক হয়নি। কিন্তু আমি তোমার এখানে এসে নিয়ে তেল মালিশ, মানে তুমি যে তেল দিয়েছো, তেলের ইয়ে ওটা দিয়ে এখন আমার পা অনেক, আর ছাড়া তো অনেক হাঁটুর ব্যথা আমার এখন অনেক ভালো, অনেক ভালো।
ভালো লেগেছে। তাহলে অনেক পুরাতন ব্যথা, উনি বলছে আমার দশ বারো বছরের ব্যথা, কোনো দিন আমি ভালো করতে পারিনি, অনেক জায়গায় গেছি, অনেক কিছু করেছি, কিন্তু ভালো করতে পারে কেউ ভালো করতে পারিনি, টাকা পয়সা অনেক নয় ছয় করেছি আমি।
হ্যাঁ
তো আমাদের সোনামার কাছে, কৃষ্ণকালী মার কাছেও গেছিলো, ওখানে নাকি ত্রিশূল ছোঁয়ানো হয়, ত্রিশূল ছোঁয়ানো হয়েছিল, সেখানে কোনো কাজ পায়নি। উনি একবার গেছিলো, তারপর একবার দুজনকে নিয়ে গেছিলো বলছিলেন, ঝর্ণা বলে একটা মেয়ে, ওনাকেও নিয়ে গেছিলো।
হ্যাঁ,
তারপরে ওরও কোনো কাজ যেহেতু দেখতে পাচ্ছে না, তাও মা বললো আরেকবার যাই ওখানে, গিয়ে আবার একবার ত্রিশূল ছুঁয়ে নিয়ে এসেছিলো। তা সেখানে ত্রিশূল ছুঁয়ে উনি আবার এনেছিলেন। তারপরে আবার কি বলো?
আবার আমি পরের বার চারজনকে নিয়ে গেছিলাম।
আচ্ছা
হ্যাঁ, তার মধ্যে হয়তো এক দুজনের মনে হয় কাজ হয়েছে, জানি না ঠিক। আর আর দুজনের কাজ কিছু হয়নি। মেন কথা আমার হাঁটুর ব্যথাটা ঠিক হয়নি, এই আর কি।
হুম
হাঁটুর ব্যথা আমার এখানে এসেই ঠিক হয়েছে।
হ্যাঁ, তো চারবার উনি চারবারই ত্রিশূল ছুঁয়েছিলেন, তাই তো? চারবার ত্রিশূল, চারবার ত্রিশূল ছুঁয়েছিলেন।
হ্যাঁ
তা তুমি যে বললে ঠেলে ফেলে দিচ্ছে, এই ফেলে দিচ্ছে,
হ্যাঁ, তারপরে তো ওই যে ঠেলে ঠেলে দিচ্ছে। যাই হোক, সবাই মানে মোটামুটি ওখানে তোমার গেছি, সবাইকে মানে ঠেলে ঠেলে কোনো রকম রকম মানে সব কিছু ঠেকিয়ে ঠেকিয়ে বের করে দিচ্ছে। ঠিক মতন কথা অনেক সময় শোনে না, শেষের দিকটা কারো কথাও শোনে না। ঠিক মতো।
আর তিনটের সময় গেছিলে বললে?
ভোর তিন
তিনটের সময়, একটা রাত্রি তিনটের সময় গিয়ে আমরা ওখানে বসেছিলাম ফ্ল্যাটের তলায়, সারা রাত ধরে বসেছিলাম। এই তিনটে থেকে ওখানে বসা ছিলাম, বসেছিলাম ভোরবেলা যাতে আমরা প্রথম চান্সটা পাই। তো আমরা প্রথম দিকে ঢোকার জন্য আমরা রাত্রি তিনটের সময় ফ্ল্যাটের নিচে বসে ওখানেই খাওয়া দাওয়া, ওখানেই হাত ধোয়া, ওখানেই সব। এবার ওরাও বিরক্ত হচ্ছে, ফ্ল্যাটের লোকরা দেখছি এত ভিড়, পাড়ার লোক, হ্যাঁ ওখানে যদি, হ্যাঁ সব ওখানে খাচ্ছে, ওখানে জল ফেলে নোংরা করছে, ওখানে সব কিছু ছেটাচ্ছে, তো ওই জন্য ফ্ল্যাটের লোকরাও রেগে গেছে।
কোথায়? পাড়ার লোক, পাড়ার লোক? ও মানে ওই রাস্তায় বসে সবাই, মানে ও ওই যে গন্ডগোলটা যেটা ঘটলো না?
হ্যাঁ, তারপরে তো ওখানে ভিড়, চেঁচামেচি মাঝরাত্রি থেকে আস্তে আস্তে ক্রমশ রাত বাড়ছে, মানে কেউ হয়তো রাত ভোরের দিকে আসতো, তারপর আবার মাঝরাত্রি থেকে আসা শুরু করলো।
ও
আবার একজন বলছে আমি সাতটার থেকে এসে এখানে বসে আছি, সন্ধ্যে সাতটায়। তো এবারে পাশাপাশি স্বাভাবিক লোকেরা একটু বিরক্ত হচ্ছে, তার চেঁচামেচি, হ্যাঁ চা খাচ্ছে, পাশে সব দোকান খোলা, চা টা খাচ্ছে, ওখানে হট্টগোল করছে, গল্প গুজব করছে, হ্যাঁ এতে পাশের লোকদের একটু ডিস্টার্ব হচ্ছে ঘুম ঘুমে।
মানে লোকেরা কি বারান্দা দোকানে, মানে বারান্দার সামনে সামনে? আচ্ছা, ওই জন্যই ওরা বিরক্ত হয়ে মোটামুটি এটা করেছে, বর্ধমানের মানুষ তাই না, বিরক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ একটা রাস্তায়, হ্যাঁ রাস্তায় লোকজন, আসলে জায়গাও মায়ের ঘরটা তো ছোট ছিল, জায়গা নেই, এবারে সব রাস্তায় ভিড় করেছে, ফ্ল্যাটের তলায় ভিড় করেছে, এবার ওরা বিরক্ত হচ্ছে।
হোস, এত লোকজন হলে গলির মধ্যে তো হয় এটা। হ্যাঁ, অলিগলির মধ্যে কেন হুম ছোটো, হ্যাঁ হুম, ওখানে হাগা মুতা, তারপর তোমার ওই কলা খাচ্ছে, কলা চোপা নাকি ফেলে দিচ্ছে, তারপরে থুতু ফেলে ছুঁড়ে ফেলে দিচ্ছে, নোংরা আবর্জনা করে ফেলছে, পাড়ার লোক সহ্য করতে পারেনি।
হ্যাঁ, ছাতু খেয়ে ওখানে ছুঁড়ে ফেলছে, হাত ধুচ্ছে, হ্যাঁ এইসব করছে। আর ক্রমশ তো ওরা মানে ক্রমশ তাড়াতাড়ি আসছে লাইনে যাতে আগে ঢুকতে পারে, মানে মাঝ রাত্রি থেকে আগে আসতো, তারপর আবার সন্ধ্যে রাত্রি থেকে আসা শুরু করলো।
হুম হুম, তুমি তিনটে ভোর তিনটে থেকে জেগেছিলে?
হ্যাঁ, আমরা ওখানে গিয়ে রাত্রি দেড়টা, একবার দেড়টার থেকে গিয়ে বসেছিলাম, রাত দেড়টায়।
আচ্ছা, তাহলে তোমরা জানতে পারলে শিবশ্যামা মায়ের ভক্তরা যে আমি বললাম যে আমি একটা করে প্রমাণ আনবো। আজকে কিন্তু চার পাঁচজন এসে ঘুরে গেছে, তারা দুজন কিন্তু বর্ধমান থেকে রিটার্ন করেছে, তাদেরকেও তুলে ধরবো। ভিডিওটা আমি করার চেষ্টা করেছিলাম মা, ভিডিও কিন্তু আমি করার চেষ্টা করেছিলাম, মা যখন এসেছিলো তখন করার চেষ্টা করেছিলাম, কিন্তু ভিডিও আমার লোড নিচ্ছিল না।
হুম।
অনেক কটা ভিডিও আমি ডিলিট করে তবে এই ভিডিওটা তুলতে পারলাম। তো মায়ের পুজো যেহেতু তোমরা দেখতে চাও, মাকে প্রতিদিন দেখতে চাও, মাকে দেখালাম। আমার কিন্তু এখনও কালকের মঙ্গলবারের ভিডিও অনেক রয়েছে, একটা একটা করে সব ছাড়ছি, সব দেখতে থাকো, একটা একটা করে সব ছাড়বো। ভিডিও ছাড়লে তো নেটের প্রয়োজন পড়ে, তো ওই জন্য তোমরা ভিডিওগুলো সব দেখতে থাকো। কালকের মঙ্গলবারের ভিডিওগুলোও আমি ছাড়বো, আমার মোবাইলে তোলা রয়েছে, ঠিক আছে। আজকের ভিডিওটা আমি ছাড়ছি, হয়তো আজকে যাবে না, কালকে যাবে, মানে কালকে সোমবার যাবে। কালকে তো উপোস টুপোস থাকবো অনেক, জানো তো ধকল যাবে। সোমবার শ্রাবণ মাস, লাস্ট সোমবার, লাস্ট সোমবার। তো এই মা কিন্তু সারা জীবন কিন্তু ওই ঠাকুর দেবতা আর পশু পাখি এইসব নিয়ে জীবনটা কাটিয়ে দিলেও কোনো বিয়ে থাও করলেন না। এনার যা আমি কাজ করে দিয়েছি, মা কটা টাকা চেয়েছি এখনও বলো তো সত্যি কথা?
না, কোনো টাকা না, কোনো টাকা পয়সা কিচ্ছু না,
হুম, কোনো টাকা পয়সা চাইনি আমি। ফোনের মাধ্যমে যাদের কাজ, হ্যাঁ ফোনের মাধ্যমে যেগুলো আমি তোমার করে দিচ্ছি, আমি ভেবেছিলাম পয়সা লাগবে, কিন্তু দেখলাম এনার ব্যাপারটাতে পয়সা আমার লাগবে না।
যে যেটা খুশি দেবে।
বলো পয়সা ফোনের মাধ্যমে চেয়েছি? এনার ভবিষ্যৎ এই অনেক জিনিসগুলো আছে পয়সা লাগে না, আমি ইজিভাবে সেগুলো গণনা করে বলে দিই। কিন্তু আবার অনেক কিছু ফোনের মাধ্যমে যারা কাজ করাতে চান, আমি একটা কথা বলে দিচ্ছি সবাইকে, ভাইকে নিয়ে যাও একটু, ভাইকে নিয়ে যাও। ফোনের মাধ্যমে যারা কাজ করাতে চান তাদেরকে বলে দিচ্ছি, অনেক অনেক সমস্যা থাকে, বিশাল গভীর সমস্যা থাকে, জট পাকানো থাকে, সেইগুলোকে আমার জানতে গেলে তিন নয়ন থেকে বাঁধা থাকলে সেগুলোকে কিন্তু আমার যে গণনা করতে হয়, যে মা যে তোমাদের শিবশ্যামা মা যে তিন নয়নটা আমার খুলে দিয়েছেন, বুঝতে হবে তোমাদেরকে। তোমরা দূর থেকে কাজ মেটাতে চাও, মায়ের মন্দিরে আসতে চাও না, তাহলে তোমার যে জিনিসগুলো, তোমার যে ভবিষ্যৎটা জট পাকানো রয়েছে, সেটা যে আমার তিন নয়নটা যে খুলবো, তো তোমাদের গোত্র, টাইটেল, নাম, কিবার জন্ম হয়েছে, ব্যাস এইটুকুনি হলেই আমি খুলে দিতে পারবো। কিন্তু মা যে তিন নয়নটা আমার খুলে দিয়েছেন, যে যে জিনিসগুলো কিনে এনে আমাকে ছক আঁকতে হয়, গণনা করতে হয়, জিনিসগুলো যেগুলো লাগে সেই জিনিসের দামটা তোমাদেরকে পাঠাতে হবে প্লিজ। ওইটা না পাঠালে সব কিছু ফ্রিতে হয় না। ওটা কি আমার ঘর থেকে আমি কিনে এনে দেবো? আমি কোথা থেকে দেবো? সব কিছু যদি ফ্রিতে করি আমি ওটা পাবো কোথায়? আমার তো পয়সা সেরকম থাকে না। আমি তো মা তো বলেই দিয়েছে তুই এইভাবেই সেবা কর, একদিন তুই চিনিস দেখবি তুই একদিন তুই কোন জায়গায় চলে গেছিস। আমি আমি বলেছি তুই চিন্তা করিস না, তোকে তো দেবো আমি, কোথা থেকে কার কাছ থেকে এনে আমি দেবো, তো সে চিন্তাটা করতে হবে না। যেটুকু তুই নিবি মাদলি ফাদলি দিয়ে তো সেটুকুই নিবি। আমি ঘরে যা বলবো আর আমি ঘরে যে এসে আমার মধ্যে যে এসে মা যা ওষুধ দেবেন সেগুলোও ফ্রিতে, আমি কিন্তু কুপনও কাটাই না, তোমরা সবই জানো। কিন্তু সব কিছু যদি ফ্রিতে করি আমার চলবে কী করে? এই যে এই মঙ্গলবার যারা যারা এসছো, মাত্র দুটো মালা নিয়ে এসছো, অন্তত তিরিশ চল্লিশ জন মানুষ এসছে। সন্ধেবেলা আবার এসছে আট নজন, পঞ্চাশ জন হয়ে গেছিলো মঙ্গলবার। মায়ের গলায় মালা ছিল মাত্র দুটো মালা। দেখো মালাগুলো আমি সব তুলে তুলে রেখে দিই, ফেলে দিয়েছি আবার মালা, কেন আমার এখানে ডোবা আছে, এই জানলার ওপারে ডোবা, ও জলার পুকুরে আমি সব ফুল টুল সব ফুল পুকুরে ফেলি। আর এই যে আজকের মায়ের মালা, এই মা একটা নিয়ে এসছে, আর একটা মা নিয়ে এসেছিলো, সে দুটো মা আরও আনেনি। তো আমি এটাই বলি, মায়ের কাছে আসতে গেলে তোমরা একটু যদি ফুল মালা মিষ্টি ধূপ ধুনো যদি না আসো, আমি যখন কিছু নিচ্ছি না, মায়ের জন্য অন্তত তোমরা আনো। এই যে জাগ্রত প্রদীপের তেলটা আমি আজ বছর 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 পনেরো ষোলো বছর ধরে জ্বালিয়ে আগে ভাড়া ছিলাম, সেখান থেকে পর্যন্ত জ্বালিয়ে জ্বালিয়ে আজ নিজের ঘরে আমি বারোটা বছর এখানে বারো তেরো বছর রেখেছি। এই যে তেলটা, এই যে জ্বালছি, এই তেলটা তো সবাইকে আমি দিয়ে দিচ্ছি, সবাইকে দিয়ে দিচ্ছি এই তেলটা। বলো এই যে তেলটা, তোমরা যদি জাগ্রত প্রদীপের একটু তেল না আনো, সেই তেলটা একটু করে ছোটো ছোটো বোতল নিয়ে আসছো, কেউ এইটুকুনি বোতল নিয়ে আসছো, আমি ঝাড়িয়ে তোমাদেরকে তেলটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলা। ওই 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 কোনা ওই কোনা
আবার জাগ্রত প্রদীপে যে চুঁয়ে চুঁয়ে তেলটা পড়ছে, সবাইকে ওই তেলটা দিয়ে দিচ্ছি। তাহলে আমি তেলটা পাবো কোথায়, কোথা থেকে পাবো? প্রত্যেকদিন যদি এক লিটার তেল পুড়ে যায়, আটশো তেল পুড়ে যায়, সেটা কি আমার ক্ষমতা আছে? তাহলে তো আমাকে নিতে হবে কুপনে ভরে যেগুলো। কী গো মা, খারাপ বলছি?
না,
যারা ভরে তুমি তোমার জন্য জানছো, তুমি যে আসছে,
হ্যাঁ, তোমার ভেতরে নিজস্ব যে গুণটা, তুমি তাদের হাত দেখে বলে দিলে বা তুমি ঘরে বললে, সেটা তো তোমার নিজস্ব ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যে খরচাটা তুমি নিজে তো বাজার থেকে কিনে আনছো, সেই জিনিসটা তুমি কোথা থেকে পাবে?
তাহলে
তোমাকেও তো কিনে আনতে হচ্ছে।
তাহলে বলো,
যেটা কিনে আনছো সেটাই তুমি দাম নিচ্ছ, সেটা তো তাদের বুঝতে হবে।
তাহলে সেটাই সেটাই মানুষ বলে সব ফ্রিতে হবে নাকি? সব ফ্রিতে?
না, ফ্রিতে কি করে হবে? তুমি কোথা থেকে দেবে? কারণ তোমাকে তো এটা কিনে আনতে হচ্ছে, সেইটা তুমি দাম দাও।
হুম হুম এই যে প্রত্যেকবার তুমি তো দেখেছো কতজনের রান্না বান্না হয়, হ্যাঁ আজকে কতজনকে খাওয়ালাম তুমি দেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে যারা যারা ছিল তাদেরকে রোববার, আজকে কি রোববার, রোববারও আজকে সবাইকে আমি রান্না বান্না করে খেয়েছি, কারণ আমি রান্না করে একটু বেশি করে রেখে দিই, কখন কে চলে আসবে ঠিক নেই।
হ্যাঁ,
এই যে এই যে টাকাটা, এটা আমি কোথা থেকে আনবো?
কোথা থেকে আনবে?
হ্যাঁ, কেউ তো আজ পর্যন্ত একবারও বললো না মা আমি এক বস্তা চালের দাম দিচ্ছি মা।
সেটা তোমায় কিনতে হচ্ছে। যেটা তোমার বিদ্যা, যেটা তোমার নিজের বিদ্যা, সেটার জন্য তুমি নিচ্ছ না, কিন্তু তোমাকে যেটা কিনে আনতে হচ্ছে বাজার থেকে, তোমাকে তো সেটার দামটা নিতেই হবে।
হ্যাঁ হুম তাহলে হুম তাহলে তা এই এইটা কি আমাকে বলতে হবে?
না, এটা তো বলার কথা, এটা ঠিক না।
হ্যাঁ, তোমরা তোমাদের একটাই অনুরোধ, আমার একটাই অনুরোধ, শিবশ্যামা মায়ের ভক্তদের যারা মায়ের কাছে আসছো, প্লিজ তোমরা অন্তত এক লিটার তেল নিয়ে এসো। তোমাদেরও কিছুটা আমি ঝাড়িয়ে দিয়ে দিচ্ছি, মায়ের জন্য কিছুটা প্রদীপে রাখছি, আবার কিছুটা রেখে দিচ্ছি, প্রতিদিন সেটা আমি জ্বালাচ্ছি। কারণ আমি যে তেলটা প্রদীপে দিচ্ছি সে তো তোমাদেরই মঙ্গল হচ্ছে, প্রদীপের মতন উজ্জ্বল তোমাদের জীবনটা হচ্ছে। তোমরা কি সেটা বোঝো না বলো? অন্য কোথাও গেলে তো তোমাদের জানতে গেলে একশো এক টাকা করে কুপন লাগে, টিকিট দিতে হয় শুনছি। তোমার ব্যাপারে জানলে একশো এক টাকা, তুমি যদি আবার ইচ্ছা হয় তোমার বাবা নিজের বাবার ব্যাপারে একটু জানবে, মায়ের ব্যাপারে, বউর ব্যাপারে, তাহলে এইরকম প্রত্যেকের জানতে গেলে তোমার তুমি একাই তো পাঁচশো টাকা কুপন দিয়ে ফেলছো তাকে। তা সেটা তো আমি চাইছি না কারো কাছে বলো। হ্যাঁ, তোমরা মায়ের কাছে একটু ফুল আনো, মিষ্টি আনো, কেউ ফল নিয়ে আসো। কেন মিষ্টি বেশি হলে ফলটা যদি দুদিন থাকে আমি রেখে দেবো, আবার দুদিন ওটাকে দিতে পারি আমি। যেমন এই মা দেখো ফলটা মা নিয়ে এসছে, একটা কলা, দুটো আপেল, নারকেল, আর ওইটা রেখে দিয়েছি, খেজুরদানা এই রেখেছি মা, আমি আবার কিছু নিয়ে আসবো। হ্যাঁ, এইটা একটা মা দিয়েছিল মঙ্গলবার, তার জন্য আমি সব ফল তো ছিল, সবাইকে তো ফল টল প্রসাদ প্রসাদ যা ভোগ দিই গো মা, যা ভোগ দিই সবাইকে, যা ভোগ আনুক ওরা, সবাইকে প্রসাদ হিসেবে আমি দিয়ে দিই, বাড়ির জন্য দিয়ে দিই। প্লাস আমি যে অন্ন ওরা যে খিদে পায় অন্ন করে রাখি, সেটাও তো প্রসাদ। ভক্তিভাবে বসিয়ে সবাইকে শান্তি করে খাওয়াই, খেয়ে বলে মা অমরুদ খাচ্ছে।
হ্যাঁ
তুমি বলো না খেয়ে কী মনে হলো অমরুদ খেলে বললে?
হুম হ্যাঁ হ্যাঁ
হুম, তাহলে অমরুদ খেলে তুমি কতটা শান্তি পেলে বলো? হ্যাঁ, কখনো রুটি করছি, কখনো খিচুড়ি করছি, কখনো পায়েস লুচি করে রাখছি, কখনো পাঁচ মিশালি সবজি ডাল ভাজা ভাত করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে জিনিসগুলো আমি কোথা থেকে আনবো? সব যদি তোমরা ফ্রিতেই দেখো, ফ্রি করছি মানে কি সব ফ্রিতেই তোমরা করবে বলো? আমি কি তোমাদেরকে চাইতে চাইবো বলো? আজ এই যে মা, মায়ের কাছে আমি একটা কী বলে ওগুলোকে, মায়ের কাছে এখন এমন এমন একটা শঙ্খ পাচ্ছি না, মাকে শঙ্খ বাজাবো, সেগুলো যদি আমি দুটো পয়সা পাই সেটা মায়ের জন্য একটা শঙ্খ কিনতে পারবো। এই যে এত সব জিনিস সবাই দিয়েছো, আমি কাজ দেখিয়ে, হুম হ্যাঁ, না জল শঙ্খ না, এমনি শঙ্খ আমি পেয়েছিলাম, এই যে শঙ্খধ্বনিতে তিনটে পেয়েছিলাম, সব কটাই নষ্ট হয়ে গেছে, মানে বড় বড় মুখটা হয়ে গেছে, হাওয়া বেরিয়ে যাচ্ছে, হচ্ছে না।
জল শঙ্খ, জল শঙ্খ এমনি শঙ্খ। হ্যাঁ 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 আচ্ছা।
মায়ের একটা ফল কাটার বটি জোগাড় করতে পারছি না, এত এত ফুল। এই যে মায়ের একটা কথা জানো মা, বছরে দুটো পুজো হয় জানো, একটা দুর্গা পুজোর পরে কালী পুজোটা।
হুম হুম
আমার অন্তত খাই না খাই আমার সত্তর সত্তর হাজার বা ধরো না পঞ্চাশ হাজার আমার টাকা রাখতে হবে, পঞ্চাশ হাজার টাকা আমার রাখতে হবে। তারপরে মায়ের একটা বার্থডে হয় বছরে একবার, তাহলে বছরে দুটো পুজো হয়।
হুম
বার্থডেতে ধুমধাম করে এই যে আমাদের পুরো পাড়া, মুসলিম ভাই বোনেরা তিন চারটে পাড়া জুড়ে এখন ইউটিউব করেছি মানে আরও আসবে লোকে। হ্যাঁ, ইউটিউব দিয়ে মা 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 তো ঘরে এসে কালকে মঙ্গলবার নিমন্ত্রণ করে গেছেন সবাইকে যে আমার বার্থডেতে আসবি, নিরামিষ কেক বানিয়ে নিয়ে আসবি তোরা, তোদের সন্তানদেরকে তোরা এত ভালোবাসিস, জন্মদিন করিস, কত কিছু দিয়ে খাওয়াস, আমাকে তোরা দেখবি না? ভিডিওটা আমি একটা ছেড়েছি, একটা ভিডিও দেখবে, পঁয়তাল্লিশ উনপঞ্চাশ মিনিটের কাছাকাছি ভিডিওটা প্লিজ তোমরা দেখো। ওই ভিডিওতে কিন্তু খুব খুব বোঝার বিষয় রয়েছে মা কি কি বলে গেল, কলিযুগ, ঘোর কলিযুগ ঢুকে কি কি মানে সৃষ্টি হচ্ছে, মানে পাপ পাপ হচ্ছে কি কি, সেটাও পর্যন্ত মা বলে গেল। আর যারা যারা বলেছিলে মাকে যে মলম, মা আমি নাকি মা মা নাকি মলম লাগায় না, আমি নাকি মলম লাগিয়ে ধুনো ধরি, সেটাও কিন্তু মা আজকে প্রমাণ দিয়ে গেছে এই ভিডিওতে। আমি ভিডিওটা এক্ষুনি মনে চলে গেছে, প্লিজ তোমরা ভিডিওটা ভিডিওটা মনে হচ্ছে আজকে কালকে চলে গেছে, ভিডিওটা দেখবে। আমি এই ভিডিওটা আজকে তো ছাড়তে পারছি না, কারণ নেটের দরকার পড়ে। হ্যাঁ, এইটুকুনি ভিডিও অনেক বড় হয়ে গেল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি একটা একটা করে প্রমাণ দেবো যে আমি ওদের যে কাজটা করে দিচ্ছি। সবাই তো ভিডিওতে আসে না, কিন্তু যারা যারা ভিডিওতে আসতে চায় তাদের তুলে ধরবই আমি। এমন অনেক কথা আছে যেগুলো আমি বলতে পারি না, হ্যাঁ, অনেক ভুলে যাই ভুলে যাই। আমি ফোনের মাধ্যমে কতজনের কত কাজ করে দিচ্ছি, ওরা খুশি হয়ে অনেকে, যাদের মন মনের শোনো, অনেকে আছে মার কাছে কিছু চায় না, শাড়ি এনে দিচ্ছে, এই এনে দিচ্ছে, এমন এমন মানুষ আছে, যেমন রানাঘাটের বাবা একটা আছে, ও প্রথমে এনে দিয়েছিল মার জন্য, মা ঢেলে দিচ্ছে ওকে, এখন ঢেলে দিচ্ছে, দোকান চালু করে দিচ্ছে, মানে ইত্যাদি, মানে বলে বোঝাতে পারবো না, ভিডিওতে করেছি। একটা আছে বেহালার মা, কিছু চাওয়ার আশায় কিন্তু আসেনি মায়ের কাছে, উনি অনেক জায়গায় ঠকেছে। উনি বাঁশধানিতে মামের ভর হয়, ওখানে গিয়ে অনেক ঠকেছে। ও বাঁশধানিতে মামের ভর হয়, ওখানে গিয়ে এত ঠকেছে ওনারা, মানে অনেক মানুষ এখানে এসছে, ভক্তরা শিবশ্যামা মায়ের মন্দিরে এসছে। আবার দেখবে একটা প্রেকে করে বসে একটা মা, ওখানে অনেক ভক্তরা এসে ঠকেছে, এই মায়ের মন্দিরে এসছে, শিবশ্যামা মায়ের মন্দিরে। তাদেরও কিন্তু আমি ভালো করে দিয়েছি এবং তারা বলেছে, আমি তুলে ধরেছি সেই ভণ্ডামিটা মার কাছে জানার পর, ঠিক আছে? তাহলে তুমি বলো, এখানে আমি তো কিছু নিই না, মা ভরে যখন তখন চলে আসবে গো। হ্যাঁ, মঙ্গলবার ডেকে ডেকে মা আসেনি জানো, কত বলে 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 কান গেয়ে এই করে সেই করে তবে গিয়ে মা এসছে। মা আতা তো সজা, মা কি আমার একা যে যখন তখন ডাকলে মা চলে আসবে? তুমি বলো না, যখন তখন ডাকলে মা ভরে চলে আসবে? হ্যাঁ,
এগুলো অনেক তপস্যার ব্যাপার, অনেক
তপস্যার ব্যাপার রয়েছে। হ্যাঁ, তাহলে এটাই বলি, তোমরা দেখো সব সময় এক একটা বিচার করবে, ঠিক আছে? সব কিছু তো ভুলভাল, আমাকে একটু ধরো, আমি একটু আমাকে একটু দেখে নিই, এরকম এরকম ধরে থাকবে তুমি। এই দেখো তোমাদের শ্যামামাকে একটু দেখে নাও, তোমাদের শ্যামামাকে দেখার জন্য সবাই খালি বারবার ফোন করছো। প্রত্যেক দিন অন্তত দুশোটা ফোন আসছে, সে দুটো সময় আসছে, তিনটে সময় আসছে, এত ফোন আসে। কাকে ঝাড়িয়ে দিচ্ছি, কার জিনে ধরেছে, কার ভূতে ধরেছে, কার বান মেরেছে, নিত্য নতুন জায়গায় যাচ্ছে। একটা বান ছাড়তে গেলেও টাকা লাগে। তোমরা বলো তো বান ছাড়িয়ে কটা টাকা কার কাছে আমি চেয়েছি? এই যে বানটা যে কাটিয়ে দিই, ঝাড়িয়ে দিই, তারপরে তো সুস্থ হয়ে যায় শরীরটা। কটা টাকা কার কাছে বলেছি যে বান ছাড়াতে গেলে আমার হাজার টাকা লাগবে, পাঁচশো টাকা লাগবে, দু হাজার টাকা লাগবে? বলিনি তো কাউকে। তাহলে এই যে ফ্রিতে আমি যে করছি জিনিসগুলো, তোমাদের কি বিবেক একটু বাঁধে না যে শুধু করলেই শুধু আনবে মা? আমাদের সন্তানদেরকে আমরা ভালোবাসি না? মার জন্য অন্তত ধূপ ধুনো ফুল মালা মিষ্টি একটু তেল এইসব অন্তত তোমরা আনো। তারপরেই তোমাদের বিবেকে বাঁধে যে মার জন্য একটুখানি শঙ্খ নিয়ে যায়, বা কারো বটি নিয়ে যায়, বা একটা থালা কিনে নিয়ে যায় মার জন্য, বা মার জন্য আরও কী কী জিনিস। ভিডিওগুলো ফলো করো, মার কাছে কী নেই, মার কী বলে ওটাকে, চর্ম না কি বলে ওটাকে, যে চামড়, মার একটা চামড় আমি দিতে পারি না, অনেক বলি মাকে আমি চামড়, পঞ্চপ্রদীপ, তারপরে মায়ের জন্য একটা মা বলেছে, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু লাগে।
চা চামর, হুম, পঞ্চপ্রদীপ, অনেক কিছু আরও শঙ্খ বললে, হ্যাঁ ঘন্টা অনেক কিছুই আছে।
তাহলে মায়ের এই যে জিনিসগুলো আমি কোথা থেকে আনবো? একটা একটা করে এই যা যা দিয়েছে সব এগুলো আমার কাজ করে, আমি কাজ করেছি, মা কাজ করে দিয়েছে, মা তো যেগুলো দিয়েছে সব তো মারই দান, তারপরেই কিন্তু সবাই দিয়েছে মাকে, ঠিক আছে।
হুম। হুম।
আজ তেরো বছর যদি আমি টাকা নিয়ে কাজ করতাম না, তাহলে এই জায়গায় পড়ে থাকতাম না, মাকে এই অবস্থায় আমি রাখতাম না। তোমাদেরকে বুঝতে হবে। আমি তো ভিডিও ছাড়ছি, বলো না কার কাছে কটা টাকা আমি নিয়ে বসে আছি, কি টাকাটা নিই? যখনই আসে এখানে তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন ভক্ত হয়, এক সময় এই মাঠটা শুকবে, মাঠ আর এক মাসের মধ্যে শুকিয়ে যাবে। বর্ষাকালটা দু মাস জল থাকে, এই শুকিয়ে গেলে দেখবে এখানে এত ভিড় হয়, এখানে দুশো তিনশো জন ভিড় হয়। আমি এত ভক্ত নিয়ে কি করবো যদি না তাদের কাজ দেখাতে পারি, তাদের মনের কথাগুলো শেয়ার করবে, আমি শুনবো, কী কী সমস্যা হচ্ছে দেখবো, একটু হাত দেখবো, কপাল দেখবো। তো ওই দিন ছুটে ছুটে ওরা আসছে নাকি মা, এত দূর থেকে ছুটে আসছে কী করতে, ওদের সমস্যা নিয়ে। অনেকে আসে শুধু মায়ের জন্য, কিন্তু ওই যে ভিতরে যে কষ্ট জ্বালা যন্ত্রণা প্রকাশ করে না, কিন্তু মা বুঝতে পারে ওর কষ্ট, মাকে এনে ঢেলে দিয়ে যাচ্ছে। অনেকে আছে এরকম, একটা আছে বনগাঁর মা, শাখা ফাঁকা কি এখনো পা দেয়নি, মা স্বপ্নাদেশ দিয়ে নিয়ে আসছে। তোমাকে যেমন স্বপ্নাদেশ দিল মা এই খাবে সেই খাবে, মা তো মা কি বেশি কিছু চেয়েছে যে আলমারি কুলার চাইছে, আবার মাছের টক, সোয়াল মাছ, হ্যাঁ ওইসব চায় না মা, তো ওইসব খায় না, ওইসব কি হবে মায়ের কাছে?
হুম। না।
কিন্তু মায়ের কাছে আসতে গেলে অন্তত তোমাদের যে নামে, তুমি যেমন পৌঁছে গেলে হঠাৎ করে তোমার নামে আলাদাভাবে পুজো দিলাম, থালা বাসন ধুয়ে আবার ভোগ দিয়ে পুজো দিলাম, মায়ের এ করলাম, মায়ের পা ডলে ডলে কোমর হাত ডলে ডলে মন্ত্র করলাম।
হুম। হুম। হুম।
সবার যারা আছে বলো তো মারা পা পর্যন্ত ধরে এরকম করে ডলে ডলে দশ মিনিট কুড়ি মিনিট ধরে ঘষছি, শুধু শুকাচ্ছি, কোমর টোমর সব সব ব্লাউজ ফ্লাউজ খুলে ঘষছি। সে তো ভিডিওগুলো তো আমি ছাড়ি না, বলো তো করি কি না মারা, বলো তো করি তো। হ্যাঁ কত তোমরা আরাম পাও বলো তো, যদি আবার এরকম ঘন ঘন একটু যদি তিনবার চারবার মানে পাঁচ দিন ছাড়া ছাড়ি যদি আসো, আবার যদি একটু ডলে দিই ঘষে দিই, তাহলে কতটা কাজ হয়ে যাবে। আমি তেলটা দিচ্ছি, তোমরা ঘরে কি করছো আমি তো দেখছি না, তাহলে করতে আমি যে মন্ত্র করে করে যে ডলে ডলে দিচ্ছি, একবারে তুমি বলো না কতটা ম্যাজিক পেয়েছো?
অনেকটাই পেয়েছি।
হ্যাঁ এত বছর পুরাতন যেখানে বর্ধমানে গেছো ত্রিশূল ছুঁইছো কাজ হয়নি বলছো তুমি, এতজনকে নিয়ে গেছো তোমার কাজ হয়নি বলছো, দুজনের আর নজনকে নিয়ে গেছিলে বলছিলে, চারবারে নজনকে উনি নিয়ে গেছে, দুজনের নাকি কাজ হয়েছে হালকা হালকা, ওনারা নাকি বলেছে হালকা হালকা কাজ হয়েছে, আর বাকি জনের নাকি কাজ হয়নি, সে জানি না যে কোনো হয়তো কারণে হয়নি।
হুম।
কিন্তু এখানে এসে তো এখানে যে তুমি বলছো ওরা আসবে বলেছে, বলেছে তো তোমাকে, আমার ভিডিও দেখে ওনাদের ফোনে ফোনে আমি কত কাজ, ওদেরও ফোনে ফোনে অনেক কাজ করে দিচ্ছি, ওরা মিরাক্কেল পেয়েছে, ওরাও আসবে বলেছে সেই বর্ধমান থেকে, কিন্তু কোথায় বেহালাতে তোমার বাড়ি না,
হ্যাঁ। হুম। হ্যাঁ, না আমার হৃদয়পুর রাজা ইয়ে বারাসাত।
বারাসাত থেকে, আর ওদের বাড়ি দূরে দূরে বাড়ি, ওরা আসবে মায়ের মন্দিরে।
হ্যাঁ, আরেক আরেকজনের বারাসাতে, আরেকজনের বিরাটিতে।
হ্যাঁ হ্যাঁ এইরকম করে ওরা দূর দূর থেকে ওদের ফোনের মাধ্যমে অনেক কাজ করে দিয়েছি আমি, ওরাও আসবে মায়ের মন্দিরে। যদি ভিডিওতে আসতে চাই নিশ্চয়ই ভিডিওতে তুলবো, দেখবে আমি কাজ করি, এমনি এমনি কাজটা হচ্ছে, একটা ভক্তের সাথে আমার কতক্ষণ লড়াই করতে হচ্ছে, তাই না? এগুলো তো আমাকে শিখতে লেগেছে। এই যে রাত বারোটার পর মা, রাত বারোটার পর ধ্যানটা করছি, যে তপস্যাটা সাধনাটা করছি, কতক্ষণ ভোর তিনটে পর্যন্ত ঘুম নেই চোখে আমার। আমি দেখো তোমাদের শ্যামা মাকে ভালো করে দেখো কেমন রোগা হয়ে গেছে, দেখো চোখ কান ঢুকে গেছে। কোন কোনোদিন আমি শ্যামা পাউডার কি মানে মাখি না, আমার ওইসব পছন্দ হয় না। আমি সারা জীবনই এইরকম, সারদা মা তো এরকমই থাকে। আজ কিন্তু তোমাদের জ্বালায় আমাকে নিত্য নতুন শাড়ি পরতে হচ্ছে, তোমাদেরও খুশি করছি, সুতির শাড়ি পরছি। কেন ধুনো খেতে হয় তো সুতির শাড়ি না হলে হবে না, হবে না। এই যে ধুনোতে পুড়ে গেছে, দেখো পুড়ে গেছে সব এইগুলো, আমার এইগুলোই ভালো লাগে, পুড়ে গেছে তাও আমি কিন্তু এইভাবেই থাকি। যতবার যারা আসছে ভক্তরা আবার নিত্য নতুন মানে শাড়ি পরে এসে আবার পুজো তাদের নামে দিয়ে দিচ্ছি। এই করতে দিন কাটছে। তাহলে আমার আজ মা দেখো নিয়ে এলো কাকে, বলছে চল আমার সেবিকা হয়ে থাকবি, চল আমার মা ঠিক মতন আমার সেবা ধ্যান করে করতে পারছে না, বাচ্চা কাঁদছে এই কাছে চল, বলেছে তো তোমাকে, বলো স্বপ্নাদেশ দেয়নি?
হুম, হ্যাঁ।
আজ মা এসে বলছে, হঠাৎ করে আমাকে বলছে, মা আমাকে কিন্তু ফোনে উনি বলেনি, বলছে মা আমি আমার তো কেউ নেই, আমি তো সারা জীবন সঁপে দিলাম, মায়ের যে সেবা করতে পারবো এটা আমার সৌভাগ্য। মা যে আমাকে এগুলো ডেকেছে, টেনেছে, স্বপ্নাদেশ দিয়েছে, এই মা কিন্তু বলেছে থাকবে, এখানে থাকবে বলেছে। মাঝে মাঝে মা ওখানে বাড়িতেও যাবে, ঘরদোরও সামলাবে। আমি আমি বলছি তো, আমি যে কতটা ভালোবাসা দিয়েছি সবাইকে উনি বুঝতেই পেরেছে আজকে যে কতটা ভালোবাসা উনি পেয়েছে। ওনার যে মনের কথাগুলো আমি শুনলাম, ওনার আরও কিছু বলে দিলাম আমি, এটাই তো সব থেকে বড় কথা। আর কথা বাড়াবো না, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দিন রাত মায়ের নাম জপ করো, সব সময় মায়ের নাম জপ করো। ঘরে থেকে অনেক কাজ হয়, সবার হচ্ছে, তোমাদেরও হবে। ফোনের মাধ্যমে সব কিছু সমাধান হয় না মা বাবারা, মন্দির আসার চেষ্টা করো। তোমার কি সন্তান নয়? এই শ্যামা মাকে দেখো তো কি সুন্দর দেখতে, কতজন ফোন করে আমাকে। এতটা যদি লাইক করতেন, কমেন্ট করতে তোমরা, তাহলে কিন্তু আজ আমি কমেন্টগুলো পড়তে ভালোবাসি। তোমরা কমেন্ট করো, তোমরা লাইক কমেন্ট করো, মাকে বেশি বেশি করে শেয়ার করো, প্রচার করো তোমরা মাকে। তোমরা কেন বুঝতে পারছো না? খালি ফোন করে আমাকে বিরক্ত করলে হবে? কিছু হলেই ফোন, কিছু হলেই ফোন না। কার পেট যন্ত্রণা হচ্ছে ফোনের মাধ্যমে ঝাড়িয়ে ভালো হয়ে যাচ্ছে, কার হাওয়া বাতাস লেগেছে বাচ্চা ফাচ্চা তার ফোনের মাধ্যমে ঝাড়িয়ে আমি ভালো করে দিচ্ছি, কার ভূত পেট জিন ধরছে ফোনের মাধ্যমে ভালো করছি। মন্দিরে আসো, আমি আমি কিন্তু খরগোশ পর্যন্ত ঝাড়াচ্ছি, হাঁস পর্যন্ত ঝাড়াচ্ছি, গরুও ঝাড়িয়েছি, গরুকেও ঝাড়িয়েছি, গরুদের দুধ ঠুনকিতে ফুলে গিয়ে শিরে উঠে যাচ্ছে দুধ ঠুনকি, তারও ঝাড়িয়ে ভালো করে দিচ্ছি। তাহলে এই বিদ্যাগুলো আমাকে শিখতে লেগেছে। তাহলে আমি যা করবো আমি চাইবো না, আমি কাউকে চাইবো না, তোমাদের বিবেকে যা বাদে তোমরা প্লিজ কিছু দিও আমাকে, তাহলে কিন্তু আমি মায়ের কিছু কিনতে পারবো, মায়ের ধূপধুনো যখন থাকবে না কিনতে পারবো, অন্ন সেবা ভক্তদের দিতে পারবো। আরও আমারও তো পেট আছে, আমারও তো একটা দরজা জানলা লাগাতে পারছি না, আমি কাজ করে তো তোমাদের কাছে চাইছি, আমি তো এমনি এমনি বলছি না বলো যে আমাকে দাও আমাকে দাও এই করতে দিতে হবে। মার ঘরে সব ফ্রি, মা ঘরে যা যা করবেন সব ফ্রি, তোমার ভবিষ্যৎ জানো, মা ওষুধ দেয়, সমস্ত কিছু ফ্রি। আমি দক্ষিণার থালাও বসাই না, এর থেকে আর কি করতে পারি? সারাক্ষণটা যদি আমি সারাক্ষণটা যদি সঁপেই দিই, আমি একটা যে মায়ের সেবিকা রাখবো তাকে তো দুটো পয়সা আমার দিতে হবে, সেটা কোথা থেকে পাবো বলো? তার তো দুটো খাওয়া দাওয়া দিতে হবে, তার তো একটা জামা প্যান্ট আমার কিনে দিতে হবে। তাহলে প্লিজ আমার কিন্তু কথাগুলো তোমরা খারাপ মনে করো না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ মাকে বেশি বেশি করে শেয়ার করো, মাকে ভালোবাসো অন্তর দিয়ে, তোমাদের সন্তানগুলোকে যেমন তোমরা ভালোবাসো।
মাও কিন্তু তোমাদের সন্তান। আমি যেমন সবে দিয়েছি দিন রাত মাকে আর তোমাদের, সেরকম তোমরাও কিন্তু মাকে ভক্তি করো। বিশাল বড় বড় রোগ কিন্তু ভালো হয়ে যাচ্ছে সবার, তোমাদেরও ভালো হবে। এইটুকুনি, আর কিছু বাড়াবো না। ভালো থাকো তোমরা, ঠিক আছে? এখন আমার পুজো আছে। এই এতক্ষণ ধরে এই মাকে নিয়ে বসে বসে জব টপ সব করালাম। দাদাভাই টাদাভাই মহামৃত্যু শ্রাবণ মাস যেহেতু সারা ঘন্টা মহা, কেমন লাগলো মা জব টপ করে?
খুব ভালো লাগলো।
মা বলছে কতটা মন আমার, বলছে মা আমার যেতেই ইচ্ছে করছে না মাকে ছেড়ে। হ্যাঁ, এই বাবা মা বলছে মাকে এখন এখন একটুখানি আর একটু ঝাড়িয়ে দেবো মাকে, একটু মাকে আর একটু কিছু কাজ আছে মাকে দেখে দেবো, জাগ্রত প্রদীপে তেল দেবো, ঠিক আছে? ভিডিওগুলো সম্পূর্ণ দেখো তোমরা, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো মাকে বেশি বেশি। প্রত্যেকটা ভিডিও যখন আমার তোমাদের মোবাইলে চলে যাবে শেয়ার করবে, সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? সাবস্ক্রাইব না করলে ভিডিওগুলো তোমরা পাবে না। আর একবার দেখে নাও মাকে, দেখো মা দেখো কি সুন্দর জিপ পরে, মা সিটি গোল্ডের হার, সিটি গোল্ডের কানের পরেছে। মা বলেছে কার হাত থেকে কখন আমি কি কি নিয়ে আসবো, রূপো থেকে সোনা যাব। মা কিন্তু দেখো করছে, কিন্তু আস্তে আস্তে হবে, চিন্তা করো না। মায়ের পলা দেখো সব কিন্তু মা পেয়েছে। দেখো এটা দিয়েছে বনগাঁর মা, আমি নাম ভুলে যাচ্ছি। যাই হোক, মা যেন ওদেরকে ভালো রাখুক, মা যেন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর যারা খারাপ তাদেরকে ভালো পথে মা আনুক। মা গো মা, মা যে আমাদের জগৎ জননী, তোমাদের মা যে কৃপাময়ী করুণাময়ী, সবার কথা শোনেন মা, সবার মনস্কামনা পূরণ করেন। শুধু মাকে তোমরা চেনো, মা যে জীবন্ত, মায়ের কিন্তু রক্ত বেরোয় গা থেকে, এটাও প্রমাণ তোমরা পেয়েছো। মা যে সাড়া দেয় সেটাও প্রমাণ পেয়েছো। ভিডিওতে বলা মানে অহংকার করা, তাই আমি বলি না। যারা ভক্তরা এসেছো তারাও অন্তত কমেন্ট করো প্লিজ। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। যার যা সমস্যা নাম গোত্র বলে মা আমাকে ঝাড়িয়ে দাও, আমি ফোনের মাধ্যমে কমেন্টে ঝাড়িয়ে দেবো। সবসময় ফোন করো না আমাকে, এত ফোন করলে সবার কমেন্ট করো কিছু, তোমাদের সমস্যাগুলো জানাও, আমি ঝাড়িয়ে দেবো, রিপ্লাই দেবো, ঠিক আছে? শুভরাত্রি।